আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আমরা এখন যে আলোচনা করব সে আলোচনা হচ্ছে, প্রশ্ন করা হচ্ছে যে সব চাইতে শক্ত কি? সব চাইতে শক্ত কি? তো মুসলিম শরীফের মধ্যে এই হাদিসটা আছে যে সবচেয়ে শক্ত হলো, যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যখন এই পৃথিবী সৃষ্টি করলেন, অর্থাৎ পৃথিবীর মাটি জমাট হয়ে গেল আল্লাহর কুদরতে। আলহামদুলিল্লাহ, কত বড় সুন্দর কথা যে এই পৃথিবী যখন মাটি মাটি হয়ে গেল, অর্থাৎ একটা স্তরে পরিণত হয়ে গেল, তখন এই পৃথিবী থরথর করে কাঁপতে লাগলো। জমিনটা কোনো ঘর বাড়ি ছিল না, জমিনটা থরথর থরথর করে কাঁপতে লাগলো। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর কুদরতিতে পৃথিবীর মধ্যে বহু পাহাড়ের কথা আমরা শুনে থাকি, অনেক পাহাড়গুলো আমরা দেখে থাকি। এই পাহাড়গুলো আল্লাহ রব্বুল আলামিন বানিয়ে বানিয়ে স্থাপিত করলেন, ফলে পৃথিবীর মাটি স্থির হয়ে গেল। ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, ইয়া রব্বুল আলামিন, তুমি তোমার কুদরত, তোমার কুদরতের পারাবার নেই, তুমি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, তোমার এত শক্তি, এই পৃথিবীটা স্থির করার জন্য তুমি এই পাথর দিয়ে পাহাড় বানিয়ে স্থাপিত করার পরে পৃথিবী জমাট হয়ে গেল, স্থির হয়ে গেল। এত শক্ত পাথর, এত শক্ত পাহাড় তুমি বানাইছো আল্লাহ, এই পাহাড়ের চেয়ে আরো কিছু শক্ত বানাইছো। আল্লাহ বলেন, হ্যাঁ ফেরেশতা, আরো বানাইছি শক্ত। কি শক্ত? এই পাথরের চেয়ে আরো শক্ত বানাইছি আমি লোহা। লোহা দিয়ে পাথর সুটকি বানায়, একদম একদম গুঁড়া গুঁড়া করে ফেলে পাথর ভেঙে ফেলে। ফেরেশতারা প্রশ্ন করলেন, ইয়া রব্বুল আলামিন, এই লোহার চেয়ে আরো শক্ত আছে? হ্যাঁ, আরো শক্ত আছে। সেটা কি? সেটা হলো আগুন। আবার ইশকাল করলেন, রব্বুল আলামিন, এই আগুনের চেয়ে আরো শক্ত আছে? কয় আগুনের চেয়ে আরো শক্ত আছে। কয় সেটা কি? কয় সেটা হলো পানি। আবার প্রশ্ন করলেন, পানির চেয়ে আরো শক্ত আছে? হ্যাঁ, এটা চেয়ে আরো শক্ত আছে। সেটা কি? কয় সেটা হাওয়া। সেটা আকাশের উপরে বাষ্প আকারে আমি লক্ষ লক্ষ গুণ কোটি কোটি মন পানি বাতাসের উপরে সাহায্যে, বাতাসের মাধ্যমে আমি এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত করি, পাহাড়ের মধ্যে নিয়ে বর্ষণ করি। ফেরেশতা বলেন এই হাওয়ার চেয়ে বাতাসের হাওয়া আরো শক্ত আছে, ওখানে আরো শক্ত আছে। তার শক্তটা কি? তার শক্তটা হলো কোনো মানুষ যদি দান করে, এই দানের খবর যেমন ডান হাতে দান করলো বাম হাতে যেন না জানে, এটা আমরা অনেকেই বলে থাকি। ডান হাতে দান করলো আল্লাহর হস্তে সৎ পথে হালাল টাকা, বাম হাতে যেন না জানে। এর অর্থ হলো সে দান করিয়া এই দানটা কারো কাছে না বলিয়া সুনাম সুখ্যাতির জন্য, প্রশংসার জন্য প্রকাশ না করা, এর চেয়ে আরো শক্ত, এর চেয়ে আরো কঠিন। মানুষের মনের কথা বলা হয়েছে, মানুষের মন এত কঠিন। তো মানুষে কিছু টাকা পয়সা দান করে তার নাম দোষের জন্য, আমি দানবীর, আমি এটা সেটা, আমি বীর মুক্তিযোদ্ধা, এটা করছি সেটা করছি, কত কিছু করেছি, আমি এত বড় মাতাব্বর, এত বড় সহসভাপতি, সভাপতি, ক্যাশিয়ার ইত্যাদি ইত্যাদি বলে মানে বলার তো কোনো ইয়া তাই নাই, কি বলবো। তবে এই সম্বন্ধে জিনিসে আল্লাহ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলেছেন, কোন মানুষ যদি সে ইজ্জত আর সম্মান চায় সে আল্লাহর কাছে চাক। তাই আমরা যে বিষয়ে জানলাম যে সবচেয়ে শক্ত হলো দান করিয়া প্রকাশ না করা। এই পাহাড়ের চেয়ে শক্ত, পাথরের চেয়ে শক্ত, পানির চেয়ে শক্ত, আগুনের চেয়ে শক্ত, সব কিছুর চেয়ে শক্ত হলো একজন মানুষ সৎ পথে, সৎ উপার্জন, হালাল উপার্জন, সৎ রাস্তা, সৎ পথে দান করিয়া সেটা প্রকাশ না করা। তো আজকের আলোচনা এখানে শেষ। তবে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিন এবং ইসলামের প্রচার ও প্রসারের জন্য বেশি বেশি করে আপনাদের বন্ধু বান্ধবের নিকট শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।